আসসালামু আলাইকুম। আজকে রান্না নয়, ভিন্ন ধরনের ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। বাসার সৌন্দর্য হচ্ছে নতুন নতুন ফার্নিচার, আর সেই ফার্নিচার পুরানো হয়ে গেলে দেখতে আমাদের কাছে ভালো লাগে না। তাই এই ফার্নিচারগুলো আবারও বার্নিশ করলে নতুনের মতো দেখা যাবে। পুরান ফার্নিচার কাঠমিস্ত্রিদের বার্নিশ করতে দিলে তারা হাজার হাজার টাকা চায়, যেটা সবার পক্ষে সম্ভব নয়। তাই একদম কম খরচে বাসায় কীভাবে ফার্নিচার বার্নিশ করতে হয় সেটা আজকে শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে ডিটারজেন্ট পাউডার দিয়ে ফার্নিচারগুলো ঘষে ঘষে ধুয়ে নিতে হবে, যাতে কোনো রকমের ময়লা না থাকে। ফার্নিচার পরিষ্কার করার জন্য সার্ফ এক্সেল ডিটারজেন্টই বেস্ট। অল্প পানির মধ্যে বেশি করে সার্ফ এক্সেল নিয়ে পরিষ্কার করতে হবে। নকশার ভিতরে যে ময়লাগুলো আছে সেটা একটা ব্রাশের সাহায্যে ঘষে ঘষে পরিষ্কার করতে হবে। ফার্নিচার যতটা ভালো পরিষ্কার হবে বার্নিশ ততটাই ভালো হবে। ফার্নিচারের ময়লা পরিষ্কার করার জন্য একটা সুতি টাওয়ালের টুকরা নিয়েছি। এটা দিয়ে খুবই ভালো করে ময়লা পরিষ্কার করে নেওয়া যাবে। দেখুন ফার্নিচার থেকে কি পরিমাণে ময়লা বের হচ্ছে। যখন ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে তখন দুই তিনবার নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। পরিষ্কার করার পরপরই বার্নিশ ভুলেও করবেন না, ওই সময় ফার্নিচার ভিজা থাকে। তাই ফার্নিচার সম্পূর্ণ শুকিয়ে গেলে, মানে পরিষ্কার করার এক রাত পর বার্নিশ করতে হবে। তখন শুকনা ফার্নিচারে বার্নিশটা খুব সহজে বসবে। বার্নিশ করার জন্য সব ধরনের সরঞ্জাম হার্ডওয়্যারের একটা দোকানেই পাবেন। এখানে ক্লিয়ার বার্নিশ নিয়েছি বার্নিশ করার জন্য। দেখুন এই ক্লিয়ার বার্নিশটার পরিমাণ নয়শো লিটার। এই ক্লিয়ার বার্নিশটার নাম পেলিকান। বাজারের হার্ডওয়্যারের দোকান থেকে এই বার্নিশটি আমাকে দিয়েছে, ক্লিয়ার বার্নিশ। বার্নিশের এই কৌটা দিয়ে অনায়াসে আট থেকে নয়টা ফার্নিচার বার্নিশ করা যাবে। সাথে নিয়েছি আড়াইশো গ্রাম থিনার। এই থিনারের দাম নিয়েছে চল্লিশ টাকা। বার্নিশ করার জন্য নিয়েছি মার্কিন কাপড়। এই মার্কিন সুতি কাপড়ের দাম পনেরো টাকা রেখেছে। হাতে যাতে না লাগে সেজন্য পলিথিন বা গ্লাভস ইউজ করতে পারেন। কাঠের ডিজাইনের ভিতর বার্নিশ করার জন্য নিয়েছি একটা ব্রাশ। এই ব্রাশটার দাম রেখেছে পঁয়তাল্লিশ টাকা। ক্লিয়ার বার্নিশের ঢাকনা শক্ত করে লাগানো থাকে। কৌটার চারদিক ঘুরিয়ে ঘুরিয়ে একটা শক্ত জিনিসের সাহায্যে ঢাকনা খুলতে হবে। বার্নিশ করার জন্য একটা বাটিতে কিছু বার্নিশ ঢেলে নিলাম। এই ক্লিয়ার বার্নিশটা একটু ঘন হয়। ফার্নিচারে ঘন বার্নিশটা করলে কি হয়, ফার্নিচারে আঠালো ভাব থাকে আর শুকাতেও দেরি হয়। বার্নিশটাকে একটু পাতলা করার জন্য সামান্য থিনার দিয়ে দিলাম।
একটা চামচের সাহায্যে বার্নিশের সাথে থিনারটা ভালো করে মিশিয়ে নিব। মনে হচ্ছে আরেকটু থিনার লাগবে, তাই আরেকটু থিনার দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু কালারের জন্য এক চিমটি সিঁদুরও বার্নিশের মধ্যে দিয়ে নিতে পারেন, তবে আমি এখানে সিঁদুর ব্যবহার করি নাই। যখন আপনারা বার্নিশে থিনার মিশাবেন তখন নিজেরাই বুঝতে পারবেন কতটুকু ঘন রাখবেন, যাতে বার্নিশটা অতিরিক্ত ঘনও না হয় আবার বেশি পাতলাও যাতে না হয়। এখন বার্নিশের মধ্যে মার্কিন কাপড়ের অর্ধেক টুকরো ভিজিয়ে নিব। এরপর মার্কিন কাপড়ের টুকরাটা চিপড়িয়ে নিব। কাপড় চিপড়িয়ে না নিলে বার্নিশ করার সময় হবে কি, ফার্নিচার থেকে বার্নিশ গড়িয়ে গড়িয়ে পড়তে থাকবে, এতে করে বার্নিশ ভালো হবে না। তাই বার্নিশ করার সময় এই কাজটা লক্ষ্য রাখতে হবে। বার্নিশ করার সময় ঘষতে হবে খুবই দ্রুত। স্লো ঘষলে বার্নিশ জমে যাবে, তাই খুবই দ্রুত বার্নিশ ঘষা দিতে হবে। বার্নিশ করতে করতে যখন দেখবেন বার্নিশে আঠালো ভাব বেশি লাগছে, তখনই আরও একটু থিনার মিশিয়ে নেবেন। বাটিতে সম্পূর্ণ বার্নিশ একবারে ঢেলে না দিয়ে একটা একটা করে ফার্নিচার অনুযায়ী বার্নিশ নিতে হবে। আমি আপনাদের বোঝানোর জন্য আলমারির দুই সাইডই দেখাচ্ছি। আলমারির এক সাইডে বার্নিশ ঘষা দিয়েছি আর এক সাইডে এখনও ঘষা দেই নাই। দুইটার পার্থক্য দেখে আপনারা বুঝে যাবেন। একবার কোট দেওয়াতেই কত চকচক করছে। এটা তো প্রথম কোট, দ্বিতীয় কোট দিতে হবে ফার্নিচার শুকিয়ে যাওয়ার সাত থেকে আট ঘন্টা পর। বার্নিশ করার জন্য যে ব্রাশটা নিয়েছিলাম সেই ব্রাশের সাহায্যে ফার্নিচারের মধ্যে যেসব নকশা আছে সেসব নকশা কাপড় দিয়ে না, ব্রাশ দিয়ে করতে হবে। নকশার মধ্যে ব্রাশ দিয়ে যখন বার্নিশ করব তখন ব্রাশ থেকে বার্নিশ ঝরিয়ে নিতে হবে, তা না হলে বার্নিশ ফার্নিচার থেকে গড়িয়ে গড়িয়ে পড়বে, তখন বার্নিশ ভালো হবে না, দেখতেও ভালো লাগবে না। এই জিনিসটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আমার এই ফার্নিচারগুলো বিশ থেকে সাতাশ বছরের পুরানো ফার্নিচার। আজকে আমি এই নয়শো লিটারের কৌটা দিয়ে আটটা ফার্নিচার বার্নিশ করব। আমার এই ফার্নিচারগুলি বার্নিশ করতে কাঠমিস্ত্রি পঁয়তাল্লিশ হাজার টাকা চেয়েছিল, সেজন্য আমি খুবই কম খরচে নিজের চেষ্টায় নিজের ফার্নিচার বার্নিশ করে নিলাম। বার্নিশ ঘষতে হয় লম্বালম্বি বা সোজাসুজিভাবে। ফার্নিচারে বার্নিশ করার সময় এলোমেলোভাবে ঘষা যাবে না। এলোমেলোভাবে বার্নিশ ঘষলে শুকানোর পর তা ভেসে উঠবে, দেখতে ভালো লাগবে না। তাই ফার্নিচারে বার্নিশ সোজাসুজিভাবেই ঘষতে হবে। ফার্নিচারে পুটিং দেওয়ার প্রয়োজন হলে অবশ্যই পুটিং দিয়ে নিতে হবে। পুটিং হার্ডওয়্যারের দোকানেই কিনতে পাওয়া যায়। ফার্নিচারের যেখানে যেখানে পুটিং প্রয়োজন সেখানে পুটিং লাগিয়ে দিয়ে সমানভাবে লেবেল করে দিতে হবে। এরপর বার্নিশ করতে হবে। বার্নিশ একবার করার সাথে সাথেই আরেকবার বার্নিশ করা যাবে না।
একবার বার্নিশ করার পর তার সাত আট ঘন্টা পর যখন বার্নিশ শুকিয়ে যাবে তখন দ্বিতীয় কোট দিতে হবে। বার্নিশ করার সময় আলমারির হ্যান্ডেলগুলি পলিথিন দিয়ে পেঁচিয়ে দিয়েছি যাতে বার্নিশের রং না লাগে। পুরান ফার্নিচার বার্নিশ করার জন্য ক্লিয়ার বার্নিশই ভালো হবে। তাই বলছি, দেখুন খুবই কম খরচে নিজেরাই নিজেদের বাসার ফার্নিচার বার্নিশ করে নিতে পারেন আমার মতো করে। ফার্নিচার বার্নিশ করতে আমাকে আরও দুইজন সাহায্য করেছে। বার্নিশের সব সরঞ্জাম চুলা বা আগুনের কাছ থেকে দূরে রাখতে হবে, তা না হলে আগুন লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। বিশেষ করে রান্নাঘরে না রাখাই ভালো। দেখুন একবার কোটিং করাতে কতটা সুন্দর দেখাচ্ছে আর কতটা গ্লেজ দিচ্ছে, সেটা না দেখলে বোঝা যাবে না। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল।